আজকে আমি বানাবো সরু পিঠে আর পাটিসাপটা পিঠে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে পাটিসাপটা আর সরু পিঠে বানাই। প্রথমে আমি চাল নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপর আমি নারকোলটিকে রেডি করে নিলাম। মিক্সিতে আমি চাল বেটেছিলাম, সেই চালটাকে আমি ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু স্বাদ মতো লবণ আর মৌরি দিয়েছি। তারপরে আমি এখানে দিয়েছি আখের গুড়। আখের গুড় দিতে হবে স্বাদ মতো, বেশি মিষ্টি হলে হবে না, তাহলে পিঠেটা ভালো উঠবে না। তো দেখো ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে না ডেলা ডেলা ভাবটা থাকে। দেখো তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম নারকেল কোড়াটাকে। নারকেল কোড়াটা একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে দিলাম একটু এখানে আমি আখের গুড়, যেরকম মিষ্টি তোমরা খাবে সেরকমই তোমরা দিতে পারো মিষ্টি। তো এখানে আমি আখের গুড় দিয়েছি, ভালো করে নারকেলের সাথে মিক্সড করে। দেখো আমার এখানে পুর রেডি হয়ে গেছে পাটিসাপটার। তারপরে আমি একটা জায়গায় ঢেলে রেখে দিয়েছি। উনুনে আমাদের তাওয়া গরম হয়ে গেছে। তাওয়ার উপরে দেখো আমরা তেল বুলিয়ে নিচ্ছি ভালো করে। পরে তাওয়ার ওপরে দিয়ে দিলাম চাল বাটাটাকে ভালো করে। দেখো একটা তাল পাতা দিয়ে আমরা কি সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি তাওয়ার উপরে, ভালো করে গোল শেপ দিতে হবে। আমাদের হয়েই এসছে। তারপরে দেখো এর উপরে দিয়েছি নারকেলের পুরটা, দিয়ে পিঠেটাকে ভালো করে মুড়ে নিয়েছি, নিয়ে একটু উল্টে পাল্টে নিয়ে নামিয়ে রেখে দিলাম। পিঠেটা আমাদের কত সুন্দর রেডি হয়ে গেছে। এই দেখো এখানে আছে সরু পিঠে, সরু পিঠে আমাদের হয়ে গেছে। তারপর আমি খেতে বসে গেলাম। পিঠে দেখো কত সুন্দর লাগছে। তারপর আমি পিঠেটা খাচ্ছিলাম, টেস্ট করে দেখলাম খুবই সুন্দর হয়েছে। তারপর আমি একটু সরু পিঠে টেস্ট করে দেখলাম, সরু পিঠেটাও খুব সুন্দর হয়েছে। কি বলবো, যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।